দেখো ছাদে পানি জমছে, আর আমাদের বাচ্চাগুলা বান্দরগুলা, এই বান্দরগুলা এদিকে আসো। বড়টা যে এনে যায় সবগুলো এনে যায়। আজমাইন পড়ে যাবা, পা আবার নাচাইতেছে। আজমাইন আকিমের সাথে এবার যোগ হয়েছে আয়াত। আয়াত আসো আসো, দেখি ওগুলা কি করে। ওই যে আকিম খুশি, আরে বাবা পানি পাইছে, মনে হইতেছে নদী, এটা নদী। কোন সময় আবার গোসল করে ফেলো ঠিক নাই, গোসল করো না কিন্তু। এই যে আরে বাবা, এটা নদী নাকি? এটা আইরা, এটা কি নদী?
না, বৃষ্টি হয়েছে দেখে
ও বৃষ্টির পানি, বৃষ্টি হয়েছে, একটু ছাদে আসছিল। আজমাইন চাইলে গোসল করতে পারবে এখানে একটা ডুব দিয়া ডুব দিয়া। ওই যে প্লেন যাইতেছে,
ভিডিও বানাইতে পারো না এআই, যে আমি এখানে ডুব
ওই যে প্লেন যাচ্ছে, দেখা যাচ্ছে না। আকাশে এত রোদ, তাকানো যায় না। না আজমাইন, এই এই এগুলা পচা কাজ, পা দিয়ে নাচাবা না, নাচালে ভিজা যাবে। ওই যে আহিয়া, আহিয়া তুমি কি পড়ে গেছিলা? প্যান্ট ভিজে গেছে। ওই যে আকিম খুশি আর খুশি, পানি ছাড়া কিছু বুঝে না, পানি পাইলেই হইল। হ্যাঁ পানিতে এত ভালো লাগে। এই যে আকিম গোসল করে ফেল নিচে শুয়া। আল্লাহ, আয়াত অলরেডি একবার গোসল করে ফেলছে। আমরাও আমাদের সময় ছোটবেলায় এরকম করতাম, দুষ্টুমি আর দুষ্টুমি। হ্যাঁ এরা আমরাও অনেক দুষ্টুমি করতাম, জানো এরা আমরা, জানো আমিও পানিতে হাতাবো। আয়াত বলতেছে মুনা আন্টি তুমিও হাতাও। আয়াত জানো আমরা কার সাথে দুষ্টুমি করতাম? তোমার আম্মার সাথে। আম্মা না, সাদিয়ার আম্মা ডাকে। ইয়াল্লা ভিজে শেষ, ইয়াল্লা ইয়াল্লা। দেখো আরেকটা আরেকটা গোসল করাইতেছে। আল্লাহ রে, এই এই না নো নো নো, চুলকানি হবে, চুলকানি এনে ময়লা ময়লা, আইরা নো নো আকিম এগুলা করো না, না না। আকিম আর আজমাইনের জন্য পাগল হয়ে যায়। এই না নো, আকিম রে তোমার নামাইতে হবে কেন? কয়েকদিন বন্ধ দিছে, আর আকিম কখন আসবে, আজমাইন কখন আসবে? এখন আসছে। আরে আল্লাহ, আজমাইন কি করতেছ? দিব তোর আম্মু ফিডা। ওই যে দুই বোন গল্প করতেছে, আরেকজন এখানে রোদ ফুয়াইতেছে।
এই আইরা কি করতেছো আম্মু? আম্মু ভিজে যাইতেছি মা, দেখ নোংরা পানি। আল্লাহ রাহিয়া আয়াত চুলকাবে শরীর। ওই যে আয়াত পড়ে গেছে, আয়াত পড়ে গেছে। ওকে বাই বাই, আসো আসো, যাই যাই।